কেমন হতো যদি সময় হঠাৎ করে থেমে যেত? আপনার কাছে অফুরন্ত সময় থাকতো আপনার স্বপ্ন পূরণ করার জন্য। ভালোই হতো, তাই না? কিন্তু সময় কি কখনো থেমে থাকে? কখনো কি সম্ভব সময়কে আটকে রাখা? ছোটবেলায় রূপকথার গল্প শুনতে সম্ভবত আমাদের সবারই খুব ভালো লাগতো, তাই না? সেই রূপকথার গল্পের ভয়ঙ্কর দৈত্যের কথা মনে আছে, যে কিনা তার সামনে যা পায় তাই খেয়ে নেয়? অথবা পুরাণের সেই ভয়ঙ্কর দৈত্য, যে কিনা যার মাথায় হাত রাখে সে সঙ্গে সঙ্গে ধ্বংস তো হয়েই যায়, উপরন্তু তার সমস্ত শক্তিকে গ্রাস করে নেয়। তো বন্ধুরা, আজ আমরা জানব মহাকাশে অবস্থিত এমনই এক দৈত্য সম্পর্কে। এমনিতেই মহাকাশ এমন একটা ব্যাপ্তি যার কোনো দিগন্ত নেই। এর ব্যাপ্তি এতটাই বড় যে একে এক্সপ্লোর করতে গিয়ে কয়েকশো কোটি জীবনও কম বলে মনে হবে। তো নমস্কার বন্ধুরা, স্টাডিটিউড পরিবারের আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে গল্পের মতো সহজ করে মহাকাশ জগতের এমন একটা দৈত্যকে এক্সপ্লোর করতে যাচ্ছি, যেখানে সময় পর্যন্ত থেমে যায়, যেখান থেকে কোনো কিছুই ফিরে আসতে পারে না, যা এতটাই নির্দয় হয় যে কিনা অনবরত চারপাশের সমস্ত কিছু গ্রাস করে নিচ্ছে, যার কাছে হার মেনে নেয় সেকেন্ডে তিন লক্ষ কোটি কিলোমিটার বেগে ছুটে চলা আলো, যেখানে থেমে যায় আমাদের অমূল্য সময়ও। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বরের সম্পর্কে। এই ব্ল্যাক হোল হলো মহাকাশের এমন একটা বস্তু যার আকর্ষণ বল এতটাই বেশি যে আলোকেও নিজের মধ্যে সমাহিত করে নিতে পারে। মহাকাশে একটি ব্ল্যাক হোলের আশেপাশে তার অভিকর্ষীয় সীমানার মধ্যে যত কিছুই আসে সেই সব কিছুই ব্ল্যাক হোলের মাঝে বিলীন হয়ে যায়। শুধু তাই নয়, ব্ল্যাক হোলের যত কাছে যাওয়া যায় সময় তত স্লো হতে থাকে এবং ব্ল্যাক হোলের কেন্দ্রে সময় পর্যন্ত থেমে যায়। ইন্ট্রোডাকশন তো অনেক হলো, তো চলুন সায়েন্টিফিক ব্যাখ্যা সহ দেখে নিই মহাকাশের এই ভয়ানক দৈত্যের উৎপত্তি কিভাবে হয়। অসীম এই মহাকাশে একটা দুটো নয়, কোটি কোটি ব্ল্যাক হোল বিরাজ করছে। আমাদের milky way galaxy সহ প্রতিটি galaxy বা ছায়াপথের কেন্দ্রে অন্তত একটি করে ব্ল্যাক হোল তো অবশ্যই রয়েছে। ব্ল্যাক হোল হলো এমন একটি বস্তু যার ভর এবং ঘনত্ব মারাত্মক রকমের বেশি এবং যার কারণে এর gravity বা মহাকর্ষ বল এতটাই বেশি হয় যে একে উপেক্ষা করা কোনো কিছুর পক্ষেই সম্ভব হয় না।
আর এই ঘনত্ব বা ভরকে যদি আমরা আন্দাজ করতে যাই, আমাদের পৃথিবীর ভর একই রেখে যদি একে সংকুচিত করতে করতে দেড় সেন্টিমিটারের ব্যাস বিশিষ্ট একটি গোলকে পরিণত করা যায়, তবে পৃথিবীও একটি ব্ল্যাক হোলে বদলে যাবে। আর যা অসম্ভব একটা ব্যাপার, কারণ আমাদের পৃথিবীর gravity এতটা স্ট্রং নয় যে এই কনসেপ্টটা সত্যি হবে। এমনকি সূর্যের পক্ষেও একটি ব্ল্যাক হোলে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। যেহেতু প্রায় সমস্ত ব্ল্যাক হোল কোনো না কোনো তারা থেকেই সৃষ্টি হয়, তাই অসীম এই মহাকাশে কি করে ব্ল্যাক হোলের সৃষ্টি হয় তা জানতে হলে আমাদের আগে জানতে হবে মহাকাশে এই সমস্ত নক্ষত্রের জন্ম কিভাবে হয়। অসীম এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বিভিন্ন গ্যাস এবং ধুলোবালির ঘন মেঘের উপস্থিতিকে নেবুলা বা নীহারিকা বলা হয়। এই সমস্ত নীহারিকাগুলোতে সবচেয়ে বেশি মাত্রায় থাকে হাইড্রোজেন এবং প্রায় পঁচিশ শতাংশ থাকে হিলিয়াম। এছাড়াও বিভিন্ন রকম আলাদা আলাদা গ্যাস এবং মৌলের উপস্থিতিও বিরাজমান। বিভিন্ন কারণে যখন নেবুলা বা নীহারিকাতে উপস্থিত এই ধুলোবালির মেঘের ঘনত্ব বাড়তে থাকে, তখন এই মেঘ তাদের ভেতরের মহাকর্ষ বলের প্রভাবে সংকুচিত হতে থাকে এবং এর তাপমাত্রাও অস্বাভাবিক রকমে বৃদ্ধি পেতে থাকে। এবং এই তাপমাত্রা বৃদ্ধির ফলে নীহারিকাতে উপস্থিত হাইড্রোজেন অণুগুলো একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয় এবং হিলিয়াম অণুর সৃষ্টি হয়। আর তার সাথেই এই অভ্যন্তরীণ সংকোচন এবং মহাকর্ষীয় বলের প্রভাবে এটি গোল বা প্রায় গোলাকার রূপ নিয়ে একটি নক্ষত্র বা স্টারের সূচনা করে। গল্পের মতো শুনতে এটি খুব সহজ একটা ঘটনা মনে হলেও আসলে এরকমভাবে একটা নক্ষত্রের সৃষ্টি হতে প্রায় কয়েক কোটি বছর সময় লেগে যায়। অনবরত জ্বলতে থাকার কারণে কোনো নক্ষত্রে উৎপন্ন প্রচণ্ড তাপমাত্রার দ্বারাই তারাটির মধ্যেকার অভিকর্ষজ বলের সমতা বজায় থাকে। যখন হাজার হাজার কোটি বছর ধরে জ্বলতে থাকা এই তারাগুলোর মধ্যেকার জ্বালানি অর্থাৎ হাইড্রোজেন নিঃশেষ হয়ে যায়, তখন ওই তারা ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে এবং যার ফলে এর মধ্যেকার মধ্যাকর্ষণ বলে পরিবর্তন আসে। এবার সূর্য থেকে ন্যূনতম চার গুণ বেশি ঘনত্ব বিশিষ্ট কোনো তারা যখন নিজের মধ্যাকর্ষণ বলকে উপেক্ষা করতে না পারে, তখন সেই তারাটিতে একটা মারাত্মক বিস্ফোরণ ঘটে যায় এবং এই ঘটনাটিকে সুপারনোভা বলে। এবং এই ধরনের বিস্ফোরণের পর ওই তারাটির কোনো অংশের ঘনত্ব যদি মারাত্মক রকম বেশি থাকে, তবে সেটি অত্যধিক ঘনত্ব বিশিষ্ট একটি নিউট্রন স্টারে পরিণত হয়। আর এই রকম নিউট্রন স্টারের কেন্দ্রের দিকে প্রচণ্ড শক্তিশালী মধ্যাকর্ষণ বলের দরুন সেটি অনবরত সংকুচিত হতে থাকে। কিন্তু কথায় আছে না, সহ্যেরও একটা সীমা থাকে, আর সেটা পেরোলে খুব মুশকিল।
একটা নিউট্রন স্টারের ক্ষেত্রে এই সংকোচনের মাত্রা যখন এর ক্রিটিক্যাল লিমিট পয়েন্ট বা চরম সহ্যসীমা পার করে যায়, তখন এর মধ্যেকার space এবং সময়ও অল্টার হয়ে যায় এবং এই অপার অসীম সংকোচনের দরুন যখনই এর মধ্যেকার সময় এবং শূন্যস্থান থেমে যায়, তখন এটির সমস্ত শক্তি একটি বিন্দুতে কেন্দ্রীভূত হয়ে যায় এবং এটি প্রায় এক প্রকার অদৃশ্য হয়ে যায়। আর এটিকেই আমরা বলি ব্ল্যাক হোল। কোনো ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বরের সম্পূর্ণ ভর একটি ছোট বিন্দুতে কেন্দ্রীভূত থাকে, আর এই বিন্দুটিকে বলা হয় সেন্ট্রাল সিঙ্গুলারিটি পয়েন্ট। এই সেন্ট্রাল সিঙ্গুলারিটি পয়েন্টের পার্শ্ববর্তী গোলাকার সীমানাকে বলা হয় ঘটনা দিগন্ত বা ইভেন্ট হরিজন। আর যে কোনো বস্তু, এমনকি আলোও যদি এই ইভেন্ট হরিজনের সীমানায় একবার এসে পৌঁছতে পারে, তবেই ব্যাস, সে এই অসীম শক্তিশালী কৃষ্ণগহ্বরে হারিয়ে যাবে চিরতরের জন্য। Types of black holes. Stellar mass black hole. সূর্যের চেয়ে প্রায় পাঁচ থেকে পঁচিশ গুণ ভরসম্পন্ন এই ধরনের ব্ল্যাক হোলগুলো কোনো নক্ষত্রের অভিকর্ষজ টানের দরুন উৎপন্ন হয়ে থাকে। Number two, super massive black hole. বিভিন্ন ছায়াপথ বা galaxy র কেন্দ্রে অবস্থিত অপার ঘনত্বযুক্ত ব্ল্যাক হোলগুলোকে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল বলা হয়। এরকম এক একটা ব্ল্যাক হোলের ভর বা ঘনত্ব আমাদের সূর্যের ভর বা ঘনত্বের তুলনায় লক্ষ লক্ষ থেকে কয়েক কোটি গুণ বেশি হয়। আমাদের milky way galaxy র কেন্দ্রে যে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলটি রয়েছে তার ভর এবং ঘনত্ব সূর্যের চেয়ে প্রায় এক কোটি গুণেরও বেশি। Number three, primordial black hole বা স্মল ব্ল্যাক হোল। আশ্চর্যের বিষয় হলো, এমন কিছু ব্ল্যাক হোল রয়েছে যেগুলোর ভর আমাদের সূর্যের ভরের চেয়েও কম বা প্রায় সমান, এবং এদের সৃষ্টিও অভিকর্ষীয় সংকোচনের ফলে হয়নি। মনে করা হয় এই ধরনের ব্ল্যাক হোলগুলি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির সময়েই উৎপন্ন হয়েছে। এই ধরনের ব্ল্যাক হোলগুলিকে প্রিমর্ডিয়াল ব্ল্যাক হোল বা স্মল ব্ল্যাক হোলও বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনার মনে হতেই পারে ব্ল্যাক হোল যখন সমস্ত আলোকেও গ্রাস করে নেয় তখন ব্ল্যাক হোলের অস্তিত্ব কিভাবে বোঝা যায়? আসলে ব্ল্যাক হোল নিজের দিগন্তরেখা পর্যন্ত সমস্ত বস্তুকে নিজের দিকে টানতে থাকে। সেটা হতে পারে কোনো গ্রহ, কোনো নক্ষত্র, এমনকি আস্ত একটা galaxy ও এই ব্ল্যাক হোলের শিকার হতে পারে। আর এক্ষেত্রে দিগন্তরেখার ভেতরে তো অন্ধকারই থাকে, কিন্তু এই ইভেন্ট হরিজনের বাইরের সমস্ত বস্তুগুলোকে অন্ধকারের দিকে ছুটে আসছে এরকম দেখা যায়, আর তা থেকেই ব্ল্যাক হোলের অস্তিত্ব বোঝা যায়। আর বন্ধুরা, শুনতে যতটা ভয়ঙ্করই মনে হোক না কেন, বিশ্বব্রহ্মাণ্ডে ঘটে যাওয়া সমস্ত মহাজাগতিক ঘটনার বিশ্লেষণের, বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির রহস্য উন্মোচনে, বিগ ব্যাংয়ের পরমুহূর্তে কিভাবে এই অসীম বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে কোয়ান্টাম ফিজিক্সের বিভিন্ন ফ্যাক্টর যেমন ডার্ক এনার্জির মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার রহস্য উন্মোচন করার ক্ষেত্রেও এই ব্ল্যাক হোলের গুরুত্ব কিন্তু বর্তমান বিজ্ঞানের ক্ষেত্রে চরম অপরিসীম। কারণ এই মহাবিশ্বে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা বিশ্লেষণের ক্ষেত্রে ব্ল্যাক হোলই দিয়ে যেতে পারে নানা রহস্যের সমাধান। বিগ ব্যাংয়ের পরমুহূর্তে কিভাবে এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে তার উত্তরও আমরা পেয়ে যেতে পারি ব্ল্যাক হোলের রহস্য সমাধান করে। কোয়ান্টাম ফিজিক্সের বিভিন্ন গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যেমন ডার্ক এনার্জির মতো সমস্ত রহস্যের উন্মোচন করার ক্ষেত্রে ব্ল্যাক হোলের গবেষণা খুব গুরুত্বপূর্ণ। ব্ল্যাক হোল নামটি শুনতে একটা মস্ত বড় কালো গর্ত বলে মনে হলেও আসলে ব্ল্যাক হোল হলো একটা মরতে বসা নিউট্রন স্টার, যার ঘনত্ব থাকে মারাত্মক রকম বেশি। আর মহাকর্ষের সূত্রানুযায়ী যার ভর এবং ঘনত্ব যত বেশি তার আকর্ষণ বলও ততই বেশি। আর এই আকর্ষণ বলের দরুনই এক একটা ব্ল্যাক হোল গোগ্রাসে গিলতে থাকে একের পর এক গ্রহ, নক্ষত্র, galaxy, ধূমকেতু সহ তার সীমানার মধ্যে আসা প্রতিটি বস্তুকে। আর এর সাথে সাথেই এটি হতে থাকে আরও অনেক বেশি শক্তিশালী। তো বন্ধুরা, ব্ল্যাক হোল নিয়ে আরও অনেক আশ্চর্যজনক এবং মজাদার তথ্য রয়েছে, সেগুলো না হয় আরও একটা ভিডিওতে দেখব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে নিন। আপনার মনে যদি ব্ল্যাক হোল সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে তবে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Take care, bye bye.